নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
দর্শক বন্ধু, পৌষ মাসের শেষে সূর্য যখন ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করে তখন মকর সংক্রান্তি পালিত হয়। এই দিন স্নান ও দানের বিশেষ গুরুত্ব রয়েছে। এমন কিছু জিনিস আছে যা মকর সংক্রান্তির দিনে দান করা অত্যন্ত শুভ। বিভিন্ন গ্রহ দোষ থেকে মুক্তি লাভ করা যায়। এদিন গুড় ও তিল দান করলে জন্মকুণ্ডলিতে শনি এবং সূর্য গ্রহের যদি কোনো রকম অশুভ যোগ থাকে সেইগুলো ঠিক হয়ে যায়। শনির সাড়ে সাতির প্রভাব থাকলে এদিন তামার বাসনে কালো তিল ভরে দরিদ্রকে দান করা উচিত। খারাপ সময় থেকে মুক্তি পেতে মকর সংক্রান্তির দিনে নুন দান করা উচিত। মকর সংক্রান্তির দিনে ঘি দান করা ভালো। এর ফলে মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। আবার অন্ন দান করলে দেবী অন্নপূর্ণার আশীর্বাদ লাভ সম্ভব। এর পাশাপাশি মকর সংক্রান্তির দিন রাশি অনুযায়ী, অর্থাৎ আপনাদের যার যা চন্দ্র রাশি সেই চন্দ্র রাশি মেনে দান করলে সুফল পাওয়া যায়। আসুন দর্শক বন্ধু, আমরা এখন জেনে নেব যে কোন রাশির কোন জিনিসটি এই মকর সংক্রান্তির দিন দান করলে তাহলে আপনারা অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন, বিভিন্ন ধরনের গ্রহদোষ থেকে মুক্তি লাভ করতে পারবেন। প্রথমে আমরা শুরু করব মেষ রাশি দিয়ে। মেষ রাশির জাতক বা জাতিকারা গুড় এবং কালো তিল দান করুন, তাহলে দেখবেন আপনারা দুর্দান্ত শুভ ফল লাভ করবেন। এরপরে বৃষ রাশির জাতক বা জাতিকারা তারা সাদা তিল ও সাদা কাপড় দান করলে দুর্দান্ত শুভ ফল লাভ করবেন। মিথুন রাশির জাতক বা জাতিকারা চাল, মুগ ডাল দান করুন, দেখবেন আপনাদের জীবনে শুভ মুহূর্তগুলো খুব দ্রুত আসবে। কর্কট রাশির জাতক বা জাতিকারা সংক্রান্তির দিন সাদা কাপড় ও চাল দান করুন।
এরপরে দর্শক বন্ধু, সিংহ রাশির জাতক বা জাতিকারা এই দিন পারলে সোনা বা তামার জিনিস দান করুন। দান করলে দুর্দান্ত শুভ ফল লাভ করতে পারবেন আপনারা। কন্যা রাশির জাতক বা জাতিকারা সবুজ কাপড়, খোসাযুক্ত সবুজ মুগ ডাল এগুলো দান করুন। অথবা আপনারা পড়াশোনা, লেখাপড়ার এমন কোনো জিনিস, পেন, খাতা, বই দান করতে পারেন, সেখানেও আপনারা শুভ ফল লাভ করতে পারবেন। তুলা রাশির জাতক বা জাতিকারা কম্বল দান করুন, চিনি দান করুন, করলে দুর্দান্ত সুফল লাভ করতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা লাল কাপড় আর কালো তিল দান করুন, দান করলে দুর্দান্ত শুভ ফল আপনারা পাবেন আগামী দিনগুলোতে। ধনু রাশির জাতক বা জাতিকারা সংক্রান্তির দিন গুড়, তিল, চাল দান করুন। মকর রাশির জাতক বা জাতিকারা তিল, গুড় আর চাল দান করলে দুর্দান্ত সুফল লাভ করতে পারবেন। কুম্ভ রাশির জাতক বা জাতিকারা এই সংক্রান্তির দিন খিচুড়ি, কালো তিল আর কালো খোসাযুক্ত বিউলির ডাল দান করুন, তাহলে দেখবেন আপনারা দুর্দান্ত শুভ ফল লাভ করবেন। মীন রাশির জাতক বা জাতিকারা চাল, ডাল ও রেশমি বস্ত্র দান করুন, দেখবেন আপনারা কিন্তু বিশেষ করে যদি হলুদ রেশমি বস্ত্র দান করেন তাহলেও আপনারা দুর্দান্ত শুভ ফল লাভ করতে পারবেন। ছোলার ডাল দান করুন, হলুদ রঙের ছোলার ডাল, দেখবেন আপনারা খুব শুভ ফল লাভ করবেন। এই বস্তুগুলো যদি আপনারা আপনাদের নিজস্ব রাশি মেনে দান করেন তাহলে বিভিন্ন গ্রহ পীড়া থেকে মুক্তি লাভ করতে পারবেন এবং জীবনে সফলতার।